হরে কৃষ্ণ। তো মাতাজি, আপনারা তিনটা প্রশ্ন করা হবে, মানে দুইটার উত্তর দিতে পারলে আপনার জন্য এই পুরস্কারটা থাকবে, গ্রন্থটা। তো প্রথম প্রশ্ন হচ্ছে যে আমাদের ধর্মের নাম কি?
সনাতন ধর্ম।
আমাদের ধর্মের নাম?
সনাতন ধর্ম।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, মাতাজি খুব সুন্দর উত্তর দিয়েছে। তো এবার দ্বিতীয় প্রশ্ন। তো দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে আমাদের বর্তমান কোন যুগ চলতেছে?
এটা কলিযুগ চলতেছে। কলিযুগ।
আমাদের যুগ কয়টি বর্তমান চলতেছে?
চারটি। কলিযুগ।
মাতাজি অসংখ্য ধন্যবাদ, দুইটা প্রশ্নের উত্তর দিতে পারছে। তিন নম্বর প্রশ্ন হচ্ছে আপনার যে আমাদের কলিযুগে ভগবান কোন রূপে আবির্ভূত হন?
আবির্ভূত হয়েছে
হ্যাঁ,
কৃষ্ণই তো।
মানে কলিযুগে কোন রূপে আবির্ভূত হন ভগবান? একটু চিন্তা করেন, আপনি কাছাকাছি গিয়েছিলেন, বলেন।
এটা আমরা তো সবসময় বলি, আমরা বলি
তো একটু একটু থিঙ্ক করেন, পারবেন।
এটা বলি কি যেন নিতাই, গৌর নিতাই
কলিযুগে গৌর নিতে না, শুধু গৌরাঙ্গ মহাপ্রভু রূপে।
গৌরাঙ্গ
কলিযুগে ভগবান গৌরাঙ্গ মহাপ্রভু রূপে আবির্ভূত হন।
হ্যাঁ,
হরে কৃষ্ণ, ধন্যবাদ অসংখ্য। তো মাতাজি সব প্রশ্নের খুব সুন্দরভাবে উত্তর দিয়েছেন। তো আপনার জন্য এই গ্রন্থটা পুরস্কার আছে, এটা আছে ভগবানকে। এই গ্রন্থটা আপনি সম্পূর্ণ পড়বেন, ভগবান সম্পর্কে জানতে পারবেন। আর একটা বিষয়, ভগবানের প্রিয় জিনিস কি? আরেকটা এক্সট্রা প্রশ্ন, আপনি সব প্রশ্নের উত্তর পারছেন। তো আপনি বলেন ভগবানের প্রিয় বৃক্ষ, ভগবানের না, ভগবানের একটা প্রিয় বৃক্ষ আমাদের পৃথিবীতে আছে, সেটা কোন বৃক্ষ?
এই যে তুলসী।
তুলসী বৃক্ষ। খুব সুন্দর উত্তর দিচ্ছেন।
হ্যাঁ,
তো আপনি কষ্ট করে কৃপা করে একটু একটা তুলসীর মালা গলে পরবেন, আপনি পরবেন তো?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমার আছে।
একটা তুলসীর মালা আপনি গলে পরবেন, যেহেতু ভগবানের প্রিয়, তো এই জন্য আপনার সেটা ধারণ করা আমাদের উচিত। তো আপনি একটু বলেন যে আপনি পরবেন তুলসীর মালা গলে।
শোনেন, আমি মিথ্যা আশ্বাস দেবো না, কারণ কি আমি তো পড়িনি, মনের ভিতর যেটা আছে এটাই বড়।
এইটা তো বড় ঠিক আছে, কিন্তু তুলসী তো ভগবানের প্রিয়, তা আমাদেরও ভগবানের প্রিয় হইতে হবে।
এটা তাহলে
এই জন্য আমাদের গলে তুলসী ধারণ করা উচিত। এটা ভগবান
করা উচিত ঠিকই। সে বলেনি যে তুমি ধর্ম আমাকে পছন্দ করো বা আমার সেবা করো, তার করা উচিত ঠিকই। সে বলেনি যে তুমি ধর্ম আমাকে পছন্দ করো বা আমার সেবা করো, তার জন্য তোমারে কিছু দেখাতে হবে, এই নমুনা তো সে বলেনি।
তো ঠিক আছে, দেখাতে হবে না, কিন্তু ভগবানের প্রিয় তো হইতে হবে
ভিতরে, আমার যে ভিতরে যেটা আছে এইটাই তো বাস্তব, তাই না? কাউকে দেখাতে হবে যে আমি তুলসী মালা পরলাম কিন্তু আমি তার সেবা করলাম না, এটা কিন্তু ঠিক না।
না। তুলসীর মালা আপনি যে কোনো সময় পরতে পারেন, যে কোনো সেবা করেন কি করেন না, এটা কোনো নিয়ম কানুন না।
হ্যাঁ, এইটা,
আপনি যাই খান না কেন, যাই করেন না কেন, তুলসীর মালাটা পরা যায়।
হ্যাঁ,
তো আপনি এটা পরবেন। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। আমি কি বলবো, হ্যাঁ এটা।
পরবেন, যে কোনো সময় এটা পরা যায়, আপনি যা কিছু খান না কেন, গ্রহণ করেন না কেন, এটা আপনার মানে পড়লে কোনো সমস্যা নাই, পড়তে পারবেন।
সমস্যা না, হ্যাঁ, তা আমি জানি যে কোনো অসুবিধা না, কারণ মন পবিত্র থাকলে সব কিছুই পড়া যায় বা সব কিছুই করা যায়, এটা কোনো না।
তো মাতাজিকে অসংখ্য ধন্যবাদ, হরে কৃষ্ণ। তো মাতাজি তুলসীর মালা শীঘ্রই পড়বে, মাতাজির জন্য সবাই আশীর্বাদ করবেন, অসংখ্য ধন্যবাদ। তো মাতাজি এই গ্রন্থটা আপনি নেন, গ্রহণ করেন, এটা পড়বেন সুন্দরভাবে অবশ্যই। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
ধন্যবাদ।